সেই সকালে আসি, সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করি, তারপর আজকে না কালকে বলে আপনারা আমাকে ঘোরাচ্ছেন। আসলে কি এই কাজের জন্য এত সময় লাগে?
খুব বেশি বুঝেন। হ্যাঁ,
না আসলে আমার বাবা অনেক অসুস্থ, তো টাকাটা আমার একটু দ্রুত দরকার, একটু দ্রুত ব্যবস্থা করেন না।
দ্রুত দ্রুত হবে না, সময় লাগবে।
আপনার কষ্ট দেখে আমার নিজেরই খারাপ লাগছে। কতগুলো দিন যাবত আপনি ঘুরে বেড়াচ্ছেন। মতিন চাচা কত ভালো একজন মানুষ, অথচ ওনার কাজটা নিয়ে সবাই কত গাফিলতি করছে। কেন করছে আমার মাথায় আসছে না।
আপনি কি আমাকে সাহায্য করতে পারবেন?
আসলে এই ডিপার্টমেন্টের কাজ আমার না। তাছাড়া এই পেনশনের টাকা তুলতে গেলেও না অনেক কিছু করতে হয়। এই ফর্ম পূরণ করা, ডকুমেন্টস জমা দেওয়া, আরও অনেক কিছু আছে। এই সব কিছুকে অনেক ঝামেলা মনে হয়, তো এই জন্য বোধহয় সবাই এত গাফিলতি করছে।
কিন্তু আমার তো সব ডকুমেন্টস রেডি, ফর্ম রেডি, তারপরও আজকে না কালকে, কালকে না পরশু, এভাবে কেন ঘোরাচ্ছে আমি না বুঝতে পারছি না।
বুঝতে পারছি। আপনি একটা কাজ করেন, আমার সঙ্গে চলেন অফিসে।
কোথায়?
আমাদের জেনারেল ম্যানেজারের সাথে দেখা করায় দিচ্ছি। ওনার সাথে কথা বলে আশা করছি কাজটা অনেক সহজ হয়ে যাবে। আসেন। স্যার আসবো?
এসো, বসো।
স্যার, উনি হচ্ছেন আমাদের প্রাক্তন অফিস সহকারী মতিন চাচার মেয়ে। চাচার পেনশনের টাকাটার জন্য বেশ কয়েকদিন অফিসে দৌড়াদৌড়ি করছে, কিন্তু কোনোভাবে কাজ এগোচ্ছে না। আমাদেরও তো উচিত ওনার টাকার ব্যবস্থাটা দ্রুত করে দেওয়া, কিন্তু স্যার অফিসে সবাই অনেক অবহেলা করছে। আপনি যদি বিষয়টা একটু দেখতেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। আপনি যান, আপনার কাজ করুন।
ঠিক আছে স্যার, আপনি বসুন।
আপনি একটা মেয়ে মানুষ হয়ে এত কষ্ট করছেন, আগে বলবেন না? তাহলে তো এতদিনে আপনার বাবার পেনশনের ব্যবস্থাটা হয়ে যেত।
স্যার আসলে আপনার সাথে যোগাযোগ করার, দেখা করার অনেক চেষ্টা করেছি, আপনি তো অফিসে ছিলেন না, আর ভেবেছি সবাই মিলে আমার কাজটা হয়তো করে দিবে।
আহা, ওনারা তো কর্মচারী, আর এই অফিসের বসকে আমি। হুম
জি।
আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বাবার পেনশনের ব্যবস্থা হয়ে যাবে।
স্যার হাতটা ছাড়েন।
আহা, আপনি সাহায্যের জন্য হাত বাড়িয়েছেন, আমি হাতটা ধরবো না? আপনার বাবার পেনশন নিয়ে কোনো চিন্তা করতে হবে না। এবং আপনার জন্য আমার একটা অফার আছে। এই যে দেখছেন না চারপাশে আপনার বান্ধবীরা বা আপনার বয়সী মেয়েরা কিরকম বিলাসী জীবনযাপন করছে, সবার হাতে আইফোন, দামি দামি জামা কাপড়। আপনার জন্য আমার একটা অফার আছে। মনে করেন আপনার দুঃখের দিন শেষ, আপনি এখন থেকে আমাকে সময় দেবেন, আমার সাথে ঘুরবেন ফিরবেন, আমার বাংলো বাড়িতে সময় দেবেন, আর আমি আপনার দুহাত ভরে টাকা দেব। রাজি?
ছি, আপনি এত জঘন্য! আমি অসহায় বলে আজকে আপনি আমাকে এত নোংরা নোংরা অফার দিচ্ছেন। আমি আপনার কাছে সাহায্যের জন্য আসছিলাম, কিন্তু আপনি তো একটা অমানুষ। ছি,
ছি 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 ছি, আমাদের বড় স্যার এত খারাপ, আমার ন্যূনতম ধারণা ছিল না। ছি।
আমি সব আশা ছেড়ে দিচ্ছি, এই টাকা আর আমি তুলতে পারবো না।
না, আপনি আশা ছাড়বেন না। আপনি এখনই থানায় যাবেন, ওনার বিরুদ্ধে শক্ত অভিযোগ করবেন। একে তো পেনশনের টাকা নিয়ে হয়রানি করাচ্ছে, তার উপর আবার কিনা শ্লীলতাহানি চেষ্টা। আপনি এখনই থানায় যান।
দেখুন, আমি আপনার পুরো ব্যাপারটা বুঝতে পেরেছি। আমি আপনার অভিযোগটাও আমলে নিলাম। আমি ওনার সঙ্গে কথা বলবো। আপনি কালকে একটু কষ্ট করে ওনার অফিসে যাবেন, উনি আপনাকে টাকা দিয়ে দেবেন। আর যদি টাকা না দেন তাহলে কালকেই ওনার নামে ডায়েরি করব, ঠিক আছে?
জি ঠিক আছে।